শাফিন ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং আপনারা সবাই দোয়া করবেন যে না উনি ওনাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুন। উনি উনি থাকা অবস্থায় শুধুমাত্র বাংলাদেশের মানুষকে দিয়ে গেছেন, আপনাদের উচিত শুধুমাত্র ওনাদের জন্য দোয়া করেন, আর কিছু নাই। ওনা উনি যা জিনিস যে ইন মিউজিক ইন্ডাস্ট্রি এবং ব্যান্ড ইন্ডাস্ট্রিতে যা কিছু দিয়ে গেছেন বাংলাদেশে, সেগুলার আর আমার মনে হয় আরেকজন আসবে না পূরণ করার জন্য। আপনাদের প্রতি অনুরোধ, এত সুন্দর সুন্দর গান, এত সুন্দর সুন্দর মিউজিক যা দিয়ে গেছেন বাংলাদেশে, এর জন্য আপনারা একটু দোয়া করবেন শাফিন ভাইয়ের জন্য।